Welcome friends, আপনাদের সকলকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাই Tanima's Home Kitchen. আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আবারও একটা নতুনত্ব একটা রেসিপি, এবং এই রেসিপিটা কিন্তু একেবারেই একটা নিরামিষ একটা পদ। এই রেসিপিটা বানাবার জন্য আমাদের প্রয়োজন হবে শুধু দু ধরনের ডাল, এবং এই ডাল দিয়ে কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে এই নিরামিষ রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক আজকের অন্যতম ভেজ রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম মতো মুগের ডাল, যেটা আমি জলে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি দেড়শো গ্রাম বিউলির ডাল, এটাকেও আমি কিছুটা জলে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি এখানে পনেরো গ্রাম কালো জিরে, পনেরো গ্রাম সাদা সর্ষে আর দশ গ্রাম মতো পোস্তর দানা। এখানে আমি তিন থেকে চারটে মতো কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ঝাল অনুসারে কিন্তু কাঁচা লঙ্কার ব্যবহার করবেন। মিক্সিং জারে এবার আমি নিয়ে নিচ্ছি দুরকম ডাল। এখানে আমি জল সমেতই ডালটাকে ঢেলে নিচ্ছি। প্রথমে আমি মুগের ডালটাকে পুরোপুরি ঢেলে নিলাম, এরপর আমি বিউলির ডালটাকে পুরোপুরি জল সমেত ঢেলে নিলাম। এরপর জলটা আমি ফেলে দিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কাগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে এটাকে আমার মিক্সার গ্রাইন্ডারে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তাহলে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু ব্যাটারটা আমার তৈরি হয়েছে ডালের। এর মধ্যে কিন্তু আমি জল সেভাবে কিছু মেশাইনি, যে জলটা ছিল সেটা কিন্তু আমি ফেলে দিয়েই তৈরি করেছি এই ব্যাটারটা। ব্যাটারটাকে আমি একটা পাত্রের মধ্যে এভাবে ঢেলে নিচ্ছি। এটার থিকনেসটা কিন্তু এরকমই থাকবে, একটু ঘন। এরপর আমি এর মধ্যে মিশিয়ে দেব কালো জিরে। এটা আমি হাফ টেবিল স্পুন কালো জিরে এর মধ্যে মিশিয়ে নিলাম। আর এরই সঙ্গে আমাকে এর মধ্যে স্বাদ মতো নুন নিয়ে নিতে হবে। আমি এখানে হাফ টেবিল স্পুন নুনের ব্যবহার করলাম আর half table spoon baking soda. এটা একেবারেই অপশনাল, তবে বড়াগুলো ভাজার জন্য যদি আমরা একটু সামান্য বেকিং সোডা দিয়ে দিই তাহলে কিন্তু আরও মচমচে আমাদের বড়া তৈরি হবে। পরে পুরো মিক্সচারটাকে খুব সুন্দরভাবে এভাবে আপনাদের চামচে করে ফেটিয়ে নিতে হবে। আমি দু মিনিট ধরে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে আমি মিশিয়ে নিয়েছিলাম মিক্সার গ্রাইন্ডারে পোস্ত আর সাদা সর্ষে, তারও আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পোস্ত আর সর্ষের যে পেস্টটা বানিয়েছি তার ঘন ভাবটা এতটাই রাখতে হবে, কনসিস্টেন্সিটা এতটা রাখলেই চলবে। এরপর আমি কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি এখানে সর্ষের তেল। তেলটা একটু বেশি নিতে হবে যাতে ভাজাগুলো খুব সুন্দরভাবে হয়। নিয়ে তেলটা খুব ভালোভাবে কিন্তু গরম করে অল্প করে করে আপনাদের ওই ব্যাটারটাকে নিয়ে হাতে করে এভাবে ছেড়ে দিতে হবে তেলে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এখন মিডিয়ামে রেখেছি। খুব হাই ফ্লেমে যদি রাখেন তাহলে কিন্তু বড়ার যে ভেতরটা সেটা কিন্তু একটু কাঁচা থেকে যেতে পারে, বাইরেটা খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়। তো আমি এখানে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখেই বড়াগুলোকে ভেজে দিচ্ছি। একসাথে অনেক বেশি দেবেন না, আমি এখানে সাত থেকে আটটা মতন বড়াকে একসঙ্গে ভেজে নিচ্ছি। একটু এভাবে সরিয়ে সরিয়ে আমি খুন্তি করে সরিয়ে সরিয়ে দিচ্ছি যাতে একে অপরের সাথে বেশি লেগে না যায়। এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু বড়াগুলো আমার ফুলছে আর খুব সুন্দরভাবে কিন্তু বড়াগুলো আমার ভাজাও হচ্ছে। ডালের ব্যাটারটা যত সুন্দর আপনি বানাবেন তত সুন্দর কিন্তু আপনার বড়াগুলো তৈরি হবে। দেখতেই পাচ্ছেন বেশ লাল লাল করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। দু থেকে তিন মিনিট মতন মিডিয়াম ফ্লেমে রেখে গ্যাসটাকে যদি আপনারা বড়াগুলো এভাবে ভেজে নেন তাহলে কিন্তু একেবারেই মচমচে বড়া ভাজা তৈরি হয়ে যাবে ডালের। তেলটাকে খুব ভালোভাবে ছেঁকে আমি বড়াগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই একই পদ্ধতিতে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেছে আমার এখানে মচমচে বড়া ভাজা ডালের। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু স্পঞ্জি তৈরি হয়েছে এবং বাইরেটা কিন্তু একেবারেই ক্রিস্পি তৈরি হয়েছে। খেতেও কিন্তু দুর্দান্ত, নুনের পরিমাণটাও কিন্তু একেবারেই ঠিক হয়েছে। কিছুটা বড়া ভাজা আমি এখানে সরিয়ে রাখবো, গরম গরম ডালের সাথে কিন্তু ভীষণই ভালো লাগবে। এরপর আমি ওই একই তেলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর আমি হাফ টেবিল স্পুন এখানে কালো জিরে নিয়ে নিলাম ফোড়নের মধ্যে, হাফ টেবিল স্পুন এখানে গোটা জিরে নিয়ে নিলাম, আর নিয়ে নেব ওয়ান ফোর্থ টেবিল স্পুন হিং। যে কোনো নিরামিষ রান্নায় যদি আমরা ফোড়নের মধ্যে একটু সামান্য হিং ব্যবহার করে নিই তাহলে কিন্তু সেই টেস্ট আরও সুন্দর হয়ে যাবে। এখানে আমি একটা গোটা আলুকে ছোট ছোট করে কেটে আমি এখানে ভাজতে দিয়ে দিলাম এই ফোড়নের সাথে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন নুন, স্বাদ মতো নুন নিয়ে নিলাম, ওয়ান ফোর্থ টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। বেশি কিছু মশলা আমি এর মধ্যে ব্যবহার করব না, খুব কম মশলার মধ্যে কিন্তু আমি বানিয়ে নেব এই গ্রেভিটা। আর নিয়ে নেব এখানে একটা গোটা টমেটোকে ছোটো ছোটো করে কুচো করে। আলু ও টমেটোটাকে আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এবার আমি এটাকে চাপা দিয়ে দু থেকে তিন মিনিট মতো স্টিমে এভাবে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট মতো আমার আলু আর টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। টমেটোটা আমার মোটামুটি সেদ্ধ হয়েছে। এরপর আমি এর মধ্যে হাফ কাপ মতো জল ব্যবহার করে নিলাম। নিয়ে ভালোভাবে গ্রেভিটাকে এভাবে নাড়াচাড়া করে যে আমি সর্ষে আর পোস্তর পেস্টটা বানিয়েছিলাম সেটা পুরোটাই এর মধ্যে আমি মিশিয়ে দিলাম। নিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে আমি গ্রেভিটাকে বানিয়ে নেব।
আরও আমি এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ জল ব্যবহার করে বড়াগুলোকে, ভাজা বড়াগুলোকে এর মধ্যে ছেড়ে দিলাম। তবে জলের পরিমাণটা একটু কিন্তু আমাদের বেশি রাখতে হবে, কারণ বড়া ভাজা কিন্তু অনেক বেশি গ্রেভিটা সোক করে নেয়। এর মধ্যে আমি আরও দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এটা কিন্তু ঝাল যারা পছন্দ করে তাদের জন্য। তিন থেকে চার মিনিট মতন আমি চাপা দিয়ে একটু ফুটিয়ে নিলাম গ্রেভিটাকে বড়ার সঙ্গে। বড়াটা কিন্তু একেবারেই আমার সফট হয়ে গেছে এবং গ্রেভিটা কিন্তু খুব সুন্দরভাবে আমার সোক করে নিয়েছে। তাহলে তৈরি হয়ে গেল কত সহজেই এখানে একেবারেই একটা সুস্বাদু নিরামিষ রেসিপি। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে কিন্তু একেবারেই জমে যাবে এবং এটার জন্য বানাতে আমাদের লাগলো মাত্র দু ধরনের ডাল। আমি এটাকে গরম গরম ভাতের সাথে এখানে সার্ভ করে দিলাম। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে একবার জানাবেন এবং আমার চ্যানেলটা সাপোর্ট করবেন। সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন যাতে আগামী পর্বে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আগামী পর্বে আমি আবারও আপনাদের জন্য নিয়ে চলে আসবো একটা নতুনত্ব রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।